বাহামন ডাঙা আমার বাড়ি রে, বাহামন ডাঙা আমার বাড়ি রে। তোমরা সবাই বেড়ে যান, সময় পাইলে একবার হইলেও শুনি যায় না আমার গান। বাহামন ডাঙা আমার বাড়ি রে। তিস্তা নদীর বাতাস আসি, তিস্তা নদীর বাতাস আসি, জুড়ি দেবে তোমার প্রাণ। সময় পাইলে খায়া যায়েন বাহামন ডাঙার খিলি পান।
অনেক চেষ্টা করেও গানের বাকি কথাগুলোর অর্থ বুঝতে পারলাম না। লোকটা জয়নাল চাচা যে ভাষাতে কথা বলে সেই আঞ্চলিক ভাষাতেই গান গাচ্ছে।
আরে বাহামন ডাঙা আমার বাড়ি রে, বাহামন ডাঙা আমার বাড়ি রে।